এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন, আমি ভালো। আজকে আপনারা আমি ছয়টা রসের নাম হইয়া দিব, শিখিয়ে দিব। অনেক হয়তো জানেন না যে পৃথিবীর মাঝে, দুনিয়ার মাঝে, আর্থর মাঝে কতটা রস আছে। হয়তো জানেন, অনেকে ভুলে গেছেন, তাও নতুন করে আমি কইয়া দিই। পৃথিবীর মাঝে, আর্থর মাঝে, দুনিয়ার মাঝে ছয়টা রস আছে, বুঝছেন নি? ছয়টা রস আছে। তো আমি আপনারা ছয়টা রসের নাম কইয়া দিব এবং লাস্টে ছয়টা রসর ভাবভঙ্গি, রস কিলাখান হইতে পারে, এটা আমি ফেসটি আপনার কাছে উপস্থাপন করব। না এগুলো জানো তো লাস্টে মিলিয়ে দিব আর কি ছয়টা রসর স্বাদ বা রস কিলাখান হইতে পারে আমার ফেসের মাধ্যমে আপনারা দেখতে পারবা। তো আগে আপনারা আমি ছয়টা রসের নাম হইয়া দিই। অম্ল, মিষ্টি, তিক্ত, কষারু, লবণ, কটু। বুঝছেন নি? এখন হয়তো আপনারা মনে করছে, আমি আশা করি। তো ছয়টা রস আমি এখন আমার ফেস দিই আপনার কাছে উপস্থাপন করব, মিলাইবা। অম্ল, মিষ্টি, মিঠা কি মজা গেল দুই নম্বর। তিক্ত গেছে তিন নম্বর। কষারু, লবণ, ঠিক আছে, স্বাদ আছে, স্বাদ হয়েছে, লবণ, কটু। ধন্যবাদ সকলের ভিডিও দেখার লাগে। আসসালামু আলাইকুম।